হাতে গোনা কয়েকদিন, তারপরই রাজ্যে অনুষ্ঠিত হবে লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের শক্তি বৃদ্ধির জন্য করে যাচ্ছেন যোগদান সভা প্রতিনিয়ত। শুক্রবার বিকাল 4টা নাগাদ ভারতীয় জনতা পার্টি 31 রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে উদয়পুর কয়লার মাঠ এলাকায় কয়লার মাঠ ও শিববাড়ি শক্তি কেন্দ্রের উদ্যোগে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রচার সভা ও যোগদান সভা আয়োজন করা হয়। এদিন এই সভাতে উপস্থিত ছিলেন অর্থ পরিকল্পনা ও সমন্বয় এবং তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, রাধাকিশোরপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস সহ আরও অনেক কাউন্সিলর ও কার্য নেতৃত্বগণ। এদিন এই যোগদান সভায় অর্থমন্ত্রীর হাত ধরে 21 পরিবারের 57 জন ভোটার ভারতীয় জনতা পার্টি দলে যোগদান করেন। নবাগতদের দলীয় উত্তরীয় ও পতাকা দিয়ে বরণ করে নেন। নবাগতদের দলীয় পতাকা দিয়ে বরণ করে শেষে রাজ্যের অর্থমন্ত্রী বলেন, রাজ্যে দুটি লোকসভা আসনের ভারতের জনতা পার্টি দলের মনোনীত প্রার্থীরা বিপুল ভোটের জয়যুক্ত হবেন, তা শুধু সময়ের অপেক্ষা। মানুষ উন্নয়নের পাশে ছিলেন, উন্নয়নের পাশে থাকবেন, এই বার্তা রাজ্যের প্রত্যেকটা জায়গা থেকেই পাওয়া যাচ্ছে।
70 আসনকে পার করে নেওয়ার যে লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে, সেই লক্ষ্যমাত্রাকে এড়িয়ে গিয়ে যেখানে 400 পার হবে, এইবার প্রধানমন্ত্রীর সমর্থনে এই লোকসভা নির্বাচন আসন সংখ্যা বৃদ্ধি হবে। স্বাভাবিকভাবেই এটা একটা উৎসবের মেজাজে চলছে। এবং আমাদের রাজ্য দুটি আসন, যেখানে পশ্চিম লোকসভা আসন 19শে এপ্রিল হবে এবং ঠিক তেমনি 26শে এপ্রিল হবে আমাদের পূর্ব আসনের এই নির্বাচন। এবং নিশ্চিতভাবে বলতে পারি যে আমাদের এই পশ্চিম আসন এবং পূর্ব আসনে অনেক অনেক বেশি ভোটের ব্যবধানে এই রাজ্যের মানুষ, যেখানে 28 লক্ষের উপর বেশি ভোটার আছে, অধিকাংশ ভোট দিয়ে এই দুজন প্রার্থীকে প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য যেখানে আমাদের এইখানকার রাজ্যের মানুষ নির্বাচিত করবে।
Bureau report, Sbharat Live 24 hours.